আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কিন্তু আপনাদের সকলের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ আজকের এই ভিডিওতে আমি hot mining নিয়ে আলোচনা করব। এই Hot token পার টোকেন কত হইতে পারে এবং ইন ফিউচার কেমন প্রফিট দিবে সেটাও আলোচনা করব। তাছাড়াও এই Hot token থেকে অলরেডি কি অনেকেই কিন্তু দুইশো চারশো পাঁচশো ডলার কিন্তু প্রফিট করে ফেলেছে। সো আপনারা কিভাবে করবেন, তাছাড়াও আপনারা আপনাদের এই hot mining টোকেনের স্পিড কিভাবে বাড়াবেন, এই সকল ডিটেলস নিয়ে আলোচনা করব। ভাই, এই hot mining কিন্তু অলরেডি বাইন্যান্স সাপোর্ট করছে, বাইন্যান্স থেকে আপনারা কিন্তু এই হট মাইনিংয়ে উইথড্র করতে পারবেন। এ টু জেড এই ভিডিওতে আলোচনা করব, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি ইন পর্যন্ত দেখবেন, ওকে? তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যারা এখনও ভাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই, মাস্ট বি জয়েন করবেন। আর যারা নতুন জয়েন করবেন, এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওকে? অর্থাৎ জয়েনিং লিঙ্কটি আপনারা এই যে এখানে ক্লিক করে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, Channel link বা জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আর একটি রিকোয়েস্ট ভাই, আপনারা লাইক বাটনে একটি হিট করে দেবেন। আজকের ভিডিওতে অনলি লাইক এম ষাট প্লাস, আশা করি আপনারা লাইকে হিট করে ষাট প্লাস লাইক এম কমপ্লিট করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন সকল আপডেটগুলো পাওয়ার জন্য। তো এখন চলে আসেন কিভাবে আপনারা জয়েন করবেন। তো জয়েনের লিঙ্কে চলে আসবেন। ফার্স্ট অফ অল দেখাই দিই আপনারা নতুন কিভাবে জয়েন করবেন, ওকে? তারপরে দেখাই দিব স্পিড বাড়াবেন কিভাবে বা প্রফিট করবেন কিভাবে। তো নতুন জয়েন করার জন্য আপনারা স্টার্ট বোর্ডে ক্লিক করবেন, দেন স্টার্টে ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন Near Wallet খুবই ভালো একটা প্রজেক্ট ভাই, কেউ মিস করবেন না। আমরা অনেক দিন আগে থেকে জয়েন করছি, যারা আগে থেকে জয়েন করছে তারা অলরেডি কিন্তু মনে করেন পঞ্চাশ ষাট সত্তর প্লাস হট হয়ে গিয়েছে। তো এখন ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন যারা নতুন। দেন আপনাদের ইউজার নেম এখানে থেকে যাবে টেলিগ্রামে, দেন এটা ইউজার নেম থেকে যাবে। এই যে এখানে অপশন রয়েছে না, আপনারা এখানে একটা টাচ করবেন। টাচ করার পর আপনার ব্যাকআপ কিটা কপি করবেন, এই যে ব্যাকআপ কি, ওকে? এটা কপি করে নেবেন অবশ্যই, ঠিক আছে? ব্যাকআপ কিটা কপি করে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। দেন এটা একশো হওয়া পর্যন্ত ওয়েট করবেন, ওকে? আর আপনারা যে ব্যাকআপ কিটা সেভ করলেন, কপি করলেন, এটা অবশ্যই ভালো জায়গায় সেভ করবেন, আপনাদের কিন্তু ওইটাই চাবি, ওকে? ওইটা হারিয়ে ফেললে আপনারা পেমেন্টগুলো তুলতে পারবেন না পরবর্তীতে। তো ভিউয়ার্স দেখেন আপনার কিন্তু হট ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। দেন এখানে দেখবেন জিরো জিরো যারা নতুন, আর যাদের যারা আগে থেকে নিয়ে আপনারা জয়েন করেছেন তারা বাস্ট আপনারা আপনারা ক্লাইম করবেন। এখন কি করবেন, ক্লাইম, এই যে এখানে দেখেন ক্লাইম একটা অপশন থাকবে, এটা এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এগুলো কন্টিনিউ এগুলো চাইবে, এগুলোতে দিয়ে দেন। স্টার্ট মাইনিংয়ে ক্লিক করেন, দেন ক্লাইমে ক্লিক করে দেন। দেন এখানে একটু ওয়েট করবেন, দেন আপনার মাইনিং স্টার্ট হয়ে যাবে। আপনারা একটা ব্যাক করলে দেখবেন আপনার এখানে কিন্তু মাইনিং স্টার্ট হয়ে গেছে। আপনারা যারা নতুন জয়েন করবেন তাদের কিন্তু একটু স্পিড কম হবে, আর অবশ্য দুই ঘন্টা পর পর আপনাকে মাইনিং করতে হবে। প্রথমে একটু আপনাদের একটু কষ্ট করতে হবে যারা নতুন, আপনারা এখানে জাস্ট একটু মাইনিং হলে আপনারা মাইনিংগুলো স্পিড বাড়াইতে পারবেন, মিশনগুলো কমপ্লিট করে বুস্ট করে। সো যারা নতুন জয়েন করবেন তারা একটু কষ্ট করে অবশ্যই দুই ঘন্টা পর পর করে আপনারা এই হট অর্থাৎ এখানে আসবেন এই বুটে, আমরা আমরা টেলিগ্রাম চ্যানেলে বুট দিয়ে দিই, আপনারা বুটটাতে ক্লিক করে এখানে আসবেন, আসার পরে যে ক্লাইম পাবেন ক্লাইমে ক্লিক করবেন, দেন দুই ঘন্টা পর পর ক্লাইম করবেন। এখন দেখেন বুস্ট করার জন্য আপনারা এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় ক্লিক করলেই দেখেন এই যে দেখেন জিরো দশমিক বিশ হট হলেই আপনারা লেভেল আপ করতে পারবেন, ঠিক আছে। এই জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আপনারা টাইম প্রথমে টাইম বাড়াই নেবেন, দুই ঘন্টা দুই আওয়ার থেকে তিন ঘন্টা মাইনিং স্পিড বাড়াবেন। এইভাবে আপনারা চব্বিশ ঘন্টা পর্যন্ত যখন বাড়াই নিতে পারবেন তখন আপনাদের শুধু মাইনিংই হবে, প্রফিটই হবে, ঠিক আছে। মানে Hot token শুধু বাড়বেই, ঠিক আছে। এটা হলো আপনারা টাইম বাড়াবেন। প্রথমে একটু কষ্ট হবে আপনাদের যারা নতুন জয়েন করবেন, আর যারা আগে করছেন তাদের তো অলরেডি হয়ে গিয়েছে। দেন এখানে ফায়ার এখানে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনাদের মাইনিং লেভেলগুলো আপ হবে। দেখেন জিরো দশমিক জিরো জিরো ফাইভ এখন বাড়ছে, আপনার বিশটা জিরো দশমিক বিশ হটে গেলে আপনারা জিরো দশমিক জিরো জিরো সেভেন স্পিডে নিয়ে যাইতে পারবেন। এইভাবে আপনারা স্পিড বাড়াই নেবেন, ওকে। তারপরে আপনাদের দেখেন এখানে এই যে এটাতে নিচের তিন অপশানে ক্লিক করবেন, এখান থেকে নিয়ে আপনাদের আরও স্পিড বাড়বে, এখানে ক্লিক করেন। এই যে এখান থেকে মিশন পার মিশন, আপনারা এই যে মিশনে ক্লিক করেন, মিশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন ডাউনলোড অ্যাপ অ্যাড জিরো দশমিক ফাইভ নেয়ার, তারপর অ্যাড এক ওয়ান প্লাস ইয়া, মানে সোয়াপ করলে আপনাদের এইগুলো বাড়বে, মিশনগুলো কমপ্লিট হবে। এই মিশনগুলো কমপ্লিট হলে আপনারা কিন্তু এখান থেকে স্পিডও বাড়বে, ওকে। তো এইভাবে আপনাকে জাস্ট এগুলো মাইনিং করে আপনাদের মিশনগুলো কমপ্লিট করতে হবে। এই যখন আপনাদের স্পিডগুলো বাড়িয়ে নেবেন তখন জাস্ট যখন চব্বিশ ঘন্টা হয়ে যাবে তখন আপনারা জাস্ট কালা শুধু চব্বিশ ঘন্টা পর পর করে একবার করে কায়েম করবেন, ওকে। তো এটা হলো নতুন ইউজারদের জন্য। এখন যারা ওল্ড ইউজার রয়েছেন আপনারা সকল ডিটেলসগুলো এখন জানিয়ে দিচ্ছি। তো এই যে দেখেন এটা আমার নতুন একটা ওয়ালেট, এই যে দেখেন এখান থেকে আমি নতুনভাবে শুরু করেছি, ঠিক আছে। আপনারাও আমার সঙ্গে সঙ্গে শুরু করেন। আমি দেখেন ছয় ঘন্টা পর্যন্ত বাড়াই নিয়েছি, আমি আরও স্পিড আপ করব। তো এইভাবে একটু কষ্ট করলে পরে যখন এখানে আপনার একটা দুইটা পাঁচটা দশটা বিশটা এইভাবে হট বাড়তে থাকবে, পার টোকেন পার হট ভাই মনে করেন দুই ডলার থেকে পাঁচ ডলারে আপনারা সেল করতে পারবেন। তাছাড়াও ভাই অনেকে ইনস্ট্যান্ট প্রফিট করছে, কিভাবে সেটা দেখাই দিচ্ছি। দেখেন এই যে এখানে অ্যাপস অপশন রয়েছে, অ্যাপস অপশনে ক্লিক করেন। এই যে দেখেন ভাই ডাবল ডক এনএফটি, তারপরে নিচে আসেন, নিচে আসার পরে যে হট প্যাড, অর্থাৎ আপনি যে hot mining করছেন না সেগুলো থেকে এই যে মানে এদের HOT launchpad এ জয়েন করে আপনারা প্রফিট করতে পারবেন। কিছুদিন আগে দেখেন ইউডাব্লিউএন থেকে অনেকেই কিন্তু পঞ্চাশ একশো ডলার প্রফিট করেছে, তারপর ইউজ মিমি থেকে তিরিশ চল্লিশ ডলার করে প্রফিট করেছে। তারপরে দেখেন এখন কিন্তু একটা চলতেছে, যাদের হট আছে তারা এখানে জয়েন করতে পারবে, ঠিক আছে। এই দেখেন এক্সপ্লোরার ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পর এই যে ডিডি টোকেনে আপনারা পার্টিসিপেট করতে পারবেন। যা যাদের হট আছে দশটা বিশটা পঞ্চাশটা, এখানে দুই চার পাঁচটা হট দিয়ে জয়েন করলে আপনারা ডিডি টোকেন পাবেন এবং ডিডি পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ইনস্ট্যান্ট আপনারা সেল করে দিতে পারবেন, ওকে।
তাছাড়াও ভাই দেখেন এখান থেকে এই যে হট এনএফটি লাঞ্চপ্যাড, এনএফটির লাঞ্চপ্যাড আসে, লাঞ্চপ্যাডে ক্লিক করেন। দেখেন এই যে ডাবল ডকের এনএফটি থেকে অনেকেই বিগ প্রফিট করেছে। দেখেন ট্রেড অপশানে ক্লিক করেন। আপনাদের ভাই এই হট টোকেনটা কেমন প্রজেক্ট সেটা দেখাচ্ছি ভাই, আপনারা অনেকেই অবহেলা করেন, ক্লাইম করেন না যারা জয়েন করেছেন। দেখেন ডাবল ডকের এনএফটি পার এনএফটি দেখেন ষাট আটটা করে পার নেয়ার রয়েছে, আর এক একটা নেয়ার ষাট ডলার করে, তাহলে বুঝতে পারছেন আটটা দশটা এগারোটা করে এটা কিন্তু পার নেয়ার সেল করেছে, মানে আশি ডলার একশো ডলার করে কিন্তু পার এনএফটি সেল করেছে ক্লাইম মানে যারা করতে পেরেছিল। ওকে, সো ভাই এই হট মাইনিংয়ের সিস্টেম পুরাই আগুন একটি সিস্টেম। যারা আগে জয়েন করেছেন অনেকেই অবহেলা করে কিন্তু আপনারা মাইনিং করেন না, মাইনিং অফ করে রাখেন। মাস্ট বি আপনারা ডেইলি আপনারা এখানে মাইনিং করবেন। আর তাছাড়া ভাই আমরা আপনাদের কিন্তু টেলিগ্রামে আপডেট দিই, দেখাই দিচ্ছি। এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেখেন সকল যে দেখেন ডেইলি যে টাস্কগুলো এগুলো আমরা প্রতিদিন আপডেট দিই, আপনারা এখান থেকে Hot token mining করে নেবেন। তাছাড়া দেখেন এখানে আমরা আপডেট দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা যারা আগে জয়েন করেছেন মাস্ট ক্লাইম করতে থাকুন, বিগ প্রফিট আপনারা এখান থেকে তুলে নিতে পারবেন। ওকে, এখন দেখেন আমি আপনাদের কিছু মিশন কমপ্লিট করে দেখাচ্ছি। আমার নতুন মানে যে ওয়ালেটটা, এটাতে দেখেন এই যে মিশন অপশন রয়েছে, বুস্ট বা মিশন অপশন। আমি প্রথমে মিশনে ক্লিক করছি। এই দেখেন মিশনে ক্লিক করলে যেমন আপনি যে ব্যাকআপ কিটা সেভ করেছেন না, এই ব্যাকআপ কিটা যদি একটু সাজান তাহলে আপনারা জিরো দশমিক ওয়ান ক্লাইম করে নিতে পারবেন হট। অর্থাৎ এখানে ক্লিক করবেন, আপনার যে ব্যাকআপ কিটা আছে সেগুলো এগুলো ক্লিক করবেন, সিলেক্ট টেন ওয়াট, মানে আপনি এগুলো সিলেক্ট করলে ক্লাইম অপশন চলে আসবে, ক্লাইম করে নেবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনার এই যে যে অ্যাকাউন্ট ক্রিয়েট করলেন এখান থেকে অল্পটুকু ট্রান্সফার করলেই জিরো দশমিক ওয়ান হট ক্লাইম করতে পারবেন। এবং দেখেন সোয়াপ নেয়ার থেকে ইউনিট ওখানে করলেই পঞ্চাশ, জিরো দশমিক পঞ্চাশ করতে পারবেন। তো আমি এখানে নেয়ারটা ডিপোজিট করে নিচ্ছি। তো নেয়ার ডিপোজিট করার জন্য দেখেন কিভাবে কি করবেন। এই যে আপনার ইউজার নেম, আপনার টেলিগ্রাম ইউজার নেম কিন্তু এই নেয়ার ওয়ালেটের অ্যাড্রেস। তো আমি এটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে সরাসরি দেখেন বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নিচ্ছি। বাইন্যান্স সাপোর্ট করছে অলরেডি ভাই, বুঝতেই তো পারছেন। দেন এখান থেকে না আমি স্পট থেকে স্পট থেকে এই যে আট ডলার আছে আমি এটা থেকে নেয়ার করে নিচ্ছি, অর্থাৎ নেয়ার বাই করে নিব। এখান থেকে নেয়ার আপনারা নেয়ার করে নেবেন, ঠিক আছে। আমি এখান থেকে নেয়ার সার্চ করছি এন ই এ আর। আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করে আবার সেল করে দিতে পারবেন। এখান থেকে বাই ক্লিক করে আমি এটা ম্যাক্স করে দিচ্ছি। এখান থেকে এই যে এখানে ক্লিক করে দেওয়ার পরে বাই করে নিচ্ছি। আমি একটা নেয়ার বাই করে নিলাম। দেখেন এখান থেকে আমার যে দেখেন নেয়ার হয়ে গেছে। এখন আমি এটা উইথড্র করব, ঠিক আছে। উইথড্র করে দিচ্ছি, এই যে উইথড্র অপশানে ক্লিক করব। দেন এখান থেকে সেন্ডে ক্লিক করে দিব। দেন এখানে আমি অ্যাড্রেস দিয়ে দেবো। দেখেন এই যে নিয়ার প্রোটোকল অ্যাড হয়ে গেছে, না হলে আপনারা এখানে সিলেক্ট করে নিয়ার অ্যাড করে দেবেন। এই যে দেখেন আমার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। দেন আমি এখানে ম্যাক্স করে দিচ্ছি। আমি একটা করছি, আপনারা অল্পটুকু করতে পারেন, ঠিক আছে। দেন উইথড্রোতে ক্লিক করবেন। নেয়ার ফি খুবই কম, খুবই কম নেয়ার ফি। এখানে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দেন।
তারপরে এখানে আপনাদের উইথড্র কোডগুলো দিয়ে দিবেন বাইন্যান্সের, দেন সাবমিট করে দেবেন। দেখেন আমি ওয়ান ইয়ার ডিপোজিট করে দিলাম, যাদের আছে করবেন, আর যাদের নাই আপনারা ফ্রিতেই মাইনিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি এখন চলে আসছি আমার অ্যাকাউন্টে। এই যে দেখেন আমার ফি বাদে কিছু নেয়ার এখানে চলে এসেছে। আপনারা বাইন্যান্স থেকে করতে পারবেন, তাছাড়া বিভিন্ন এক্সচেঞ্জ থেকে আপনারা উইথড্র করতে পারবেন। এখন চলে আসেন নিচে, আসার পরে এই যে হট অপশন রয়েছে এখানে ক্লিক করছি। ক্লিক করে দেওয়ার পরে এখন আমি মিশনগুলো কমপ্লিট করে দেখাচ্ছি। এই যে এখানে মিশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এই যে সেন্ট অপশন রয়েছে না, ট্রান্সফার অপশনটাতে ট্রান্সফার করতে পারবেন। তো এটা কিভাবে করবেন সেটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন ট্রান্সফার অপশন রয়েছে না, ট্রান্সফার, এই ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা যে কারো কাছে অল্পটুকু ট্রান্সফার করবেন, যে কারো কাছে। তো এখানে দেখেন অ্যাড্রেস দিবেন যে কারোরই, মানে টেলিগ্রাম অ্যাড্রেস, অথবা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে একটা অ্যাড্রেস দিয়ে দিব। এই যে দেখেন এখানে এই অ্যাড্রেসটা আপনারা ইয়া করবেন, খালেক একশো নয় ডট টিজি দিয়ে দেখেন এখানে চলে আসবে। আপনারা এটা সিলেক্ট করে নেবেন। দেওয়ার পরে অল্পটুকু, একে খুবই কম, মানে এক সেন্টও দিবেন না, ঠিক আছে, জাস্ট একটা ট্রান্সফার করবেন, ঠিক আছে। আর এই যে এক সেন্টেরও কম আবার ফের ফেরত চাইেন না, ঠিক আছে। দেন এখানে রিভিউ অপশানে ক্লিক করবেন, দেন ট্রান্সফার অপশানে ক্লিক করবেন, দেন এখন এখানে একটু ওয়েট করবেন। তো দেখেন এটা ট্রান্সফার হয়ে গেছে। এখন ডান অপশানে ক্লিক করেন। এখন চলে আসেন নিচে, আসার পরে এই যে এখানে ক্লিক করেন। ক্লিক করে দেওয়ার পরে মিশনে ক্লিক করেন। মিশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে মেক ট্রান্সফার করলেন না, এখানে ক্লিক করেন। এখন ক্লাইম অপশানে ক্লিক করেন। ক্লাইম করলেই আপনার কিন্তু জিরো দশমিক ওয়ান হট আপনারা ক্লাইম করে নিতে পারবেন। তো দেখেন আমার ক্লাইম হয়ে গেছে, সাকসেস হয়ে গিয়েছে। এখন দেখেন সোয়াপ নিয়ার ইউনি, এটা সোয়াপ করতে হবে, ঠিক আছে। তো আমি এটা ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পরে এই যে সোয়াপ অপশন রয়েছে না, সোয়াপ অপশনে এগুলো আপনারা চাইলে করতে পারেন আপনাদের এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য, আর না চাইলেও আপনারা ফ্রি মাইনিং করতে পারবেন। এখানে ক্লিক করে দিলাম সোয়াবে। সোয়াবে ক্লিক করে দেওয়ার পরে এই যে নেয়ার রয়েছে এখানে ক্লিক করবেন উপরে। এগুলো আপনাদের কাজগুলো অ্যাক্টিভ করে নিতে পারেন, যাদের ডলার আছে কিছু সেন্ট খরচ করতে পারেন, ঠিক আছে। তো আমার এখানে দেখেন নিচে আসবেন, আসার পরে এই যে এটা রয়েছে ইউডাব্লিউএন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে ওয়ান দশমিক ওয়ান দেবেন, ঠিক আছে। সরি আমি এখানে জিরো দশমিক ফাইভ দিছি নেয়ার, জিরো দশমিক ফাইভ দেওয়ার পরে এটা সোয়াপ যে রিভিউ অপশানে ক্লিক করবেন, দেন সোয়াপ অপশানে ক্লিক করবেন। তো দেখেন একটা নেয়া মানে একটা আপনাকে ইউডাব্লিউএন সোয়াপ করতে হবে, ঠিক আছে। দেখেন সোয়াপ হয়ে গেছে, ডান। এখন আপনারা চাইলে আপনার নেয়ারে এটা সোয়াপ করে দেবেন, কেমনে সেটা দেখাই দিচ্ছি। এই যে উপরে আপনারা সিলেক্ট করে দিবেন, এই যে নিচে আসেন এইটা, দেন এটা চেঞ্জ করে দেন। দেওয়ার পরে এখানে যখন সোয়াপ হয়ে যাবে ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে আপনারা এখান থেকে প্রিভিউ করে সোয়াপ করে নেবেন। এটা এদিকে রাখবেন, দেওয়ার পরে নিয়ারে সোয়াপ করবেন। আর এটা আসতে যদি প্রবলেম হয় আপনারা একবার ব্যাক করে আবার এই জায়গায় আসবেন, তাহলে চলে আসবে। দেখেন এই যে ম্যাক্স করে এখন প্রিভিউ করে দিলে আপনার নেয়ারটা নিয়ারে চলে যাবে, এখান থেকে নেয়ারটা নিয়ারে চলে যাবে, ঠিক আছে। তো দেখেন এখান থেকে কমপ্লিট। এখন চলে আসবেন, ব্যাক করবেন।
যারা এগুলো মিশন কমপ্লিট করেননি তাদেরকে বলতেছে, আর যারা করেছেন তারা মাস্ট অবশ্যই এই যে চব্বিশ ঘন্টা পর পর ক্লাইম করবেন যারা করে নিয়েছেন। এখন চলে আসেন এই যে মিশন অপশনে ক্লিক করেন, মিশন অপশনে এই যে মিশনে এখানে দেন এখন থেকে এই যে এটা কমপ্লিট করেন, এই যে এখানে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে ক্লাইম অপশনে ক্লিক করে দেন। ক্লাইম অপশনে ক্লিক করলেই দেখেন আপনার কিন্তু, আর অবশ্যই যখন এই যে ইউনিট ওখানটা সোয়াপ করবেন না, ইউনিট ওখানটা হোল্ড থাকা অবস্থায় আপনারা এই ক্লাইম করে নেবেন এটা, দেন তারপরে ইউনিট থেকে নিয়ারে সোয়াপ করবেন। ওকে, তা না হলে আপনারা এটা ক্লাইম করতে পারবেন না। দেখেন এই যে ইউনিট ওখানটা হোল্ড রেখে আমি এটা কমপ্লিট করে নিলাম। এখন ব্যাক করেন, ব্যাক করলে দেখবেন আপনার কিন্তু অ্যাড হয়ে যাবে। দেখেন আমার কিন্তু পঞ্চাশ আসলো, আর জিরো দশমিক পঞ্চাশ অ্যাড হয়ে একটা টোকেন হয়ে গেছে। যখন আপনার একটা টোকেন হয়ে গেল তখন আপনারা আবার কি করবেন, বুস্ট করবেন। সো এইভাবে আপনারা যারা নতুন, আর একটু আপনাদের কষ্ট হবে, দেখেন আমি বুস্ট করে দিচ্ছি, সরি এই যে এখানে ক্লিক করছি, আমি আগে টাইমটা বাড়াই নেব, টাইমারটা। সরি দেখেন আমার এই সাইটটা হট লাগবে বারো ঘন্টাতে নিয়ে যাইতে, এখন আমার ছয় ঘন্টা পর পর ক্লাইম করতে হয়। সাইটটা হট থাকলে এটা আমি আপগ্রেড করে দিলে বারো ঘন্টায় নিয়ে যাইতে পারবো। তো সাইটটা হট হলে আমি এটা আপগ্রেড করে নিব। আপাতত মাইনিং স্পিডটা আপডেট করে দেই। এই যে স্টোনে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার এই যে এই একটা হট আছে না, এই একটা একটা হটটা থেকে আর মাইনিং স্পিডটা আমি লেভেল আপ করে দিচ্ছি, এই যে আপগ্রেডে ক্লিক করে দিচ্ছি। আপনাদের কিছু প্রথম অবস্থায় কিছু খাটনি করতে হবে, তারপরে কিন্তু আপনার লেভেল আপ হয়ে যাবে এগুলা, ঠিক আছে? খুবই সহজ। প্রথমে আপনারা মাইনিং করতে থাকবেন চব্বিশ ঘন্টা পর পর, তারপরে লেভেলগুলো শুধু আপ করবেন। তো দেখেন এটা আমি লেভেল আপ করে দিলাম, মাইনিং স্পিডটা বাড়াই দিলাম, ঠিক আছে? আমার একটা হট কেটে নিল, কিন্তু মাইনিং স্পিডটা বেড়ে যাবে, এখন আমার একটু দ্রুত স্পিডে বাড়বে। দেন এখন কি করবেন, আরও কিছু টাস্ক আছে দেখাই দিচ্ছি। এই যে বুস্ট অপশানে ক্লিক করবেন, দেন এখান থেকে নিচে এই যে নিচের অপশানটাতে ক্লিক করবেন, দেন এখান থেকে ক্লিক করে যে ওপেন মিশনে ক্লিক করবেন। ওপেন মিশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ক্লিক করে ব্যাক করে দেবেন। দেখেন অ্যাড ফাইভ নেয়ার, আপনি তো অ্যাড করলেন, আমি তো একটা নেয়ার অ্যাড করছি, আপনি ফাইভ নেয়ার অ্যাড করছেন। ওকে, আপনারা ফাইভ জিরো অ্যাড জিরো দশমিক five plus and near add করলে আপনার এই টাস্কগুলো কমপ্লিট হবে। তো এখানে যে কমপ্লিট মিশনে ক্লিক করেন, দেখুন ওকে এক্স, বাইন্যান্স, গেট ডোটা, বিটগেট, এই এইচ টি এক্স যে কোনো এক্সচেঞ্জ থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু বলেই দিয়েছে। দেখেন এই এই টাস্কটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। এখান থেকে এই যে দেখেন টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন দেখেন অ্যাড ওয়ান প্লাস ইউএসডি, সেমভাবে আপনারা সোয়াপ করে অ্যাড ওয়ান প্লাস ইউএসডিটি করলে আপনার কিন্তু লেভেল এই মিশনগুলো আপ হবে, ঠিক আছে? আর লেভেলগুলো আপ করলে কী হবে, আপনার কিন্তু পার আওয়ারে টু এক্স এইভাবে কিন্তু ইয়াগুলো বাড়বে, স্পিড বাড়বে। তো এখন এই যে মানে ইউএসডিটি একবার খালি সোয়াপ করে নেবেন, এখান থেকে ব্যাক করবেন, আপনার তো নেয়ার নিলেন, নেওয়ার পরে এই যে সোয়াপ অপশন পাবেন, সরি ব্যাক করে নিলেন, ব্যাক করার পরে এই যে সোয়াপ অপশনে ক্লিক করবেন, সোয়াপ অপশনে ক্লিক করে দেওয়ার পরে নেয়ার থেকে নে ইউএসডিটি সোয়াপ করে দেবেন, ঠিক আছে? প্রথমে এটা আপনারা ইউএসডিটি এখানে আনবেন, আনার পরে এখানে ওয়ান দশমিক টেন দিবেন, দেওয়ার পরে এখানে দিয়ে দিবেন এই পার, ঠিক আছে?
সরি এখানে নেয়ার জিরো দশমিক টু নেয়ার দিয়ে ইউএসডিটি এখানে নেয়ার রাখবেন, এখানে ইউএসডিটি রাখবেন। দেন এখানে সোয়াপ অপশনে ক্লিক করেন, সোয়াপ করেন। দেখেন এটা কিন্তু সোয়াপ হয়ে গিয়েছে, ঠিক আছে। এখন আপনারা এগেন উল্টো করে সোয়াপ করে দিতে পারবেন, এটা এখানে ইউএসডিটি এখানে নেয়ার দিয়ে সোয়াপ করে দিবেন। দেন এখন ব্যাক করবেন, ব্যাক করার পরে এখান থেকে নিচে এসে হটে ক্লিক করেন, দেন এখানে এই যে বুস্ট অপশনে ক্লিক করে নিচেরটাতে ক্লিক করেন, দেন ওপেন মিশনে ক্লিক করে এখানে ক্লিক করে আপনারা কমপ্লিট করে দেন, এখানে ক্লিক করে কমপ্লিট করে দেন। তো দেখেন এগুলো কমপ্লিট হয়ে গেছে চারটাই। এখন আপনাদের স্পিডগুলো এখন দ্রুত বাড়বে, ঠিক আছে। এখন খালি শুধু আপনারা যারা নতুন আছেন আপনারা এখান থেকে আপনাদের কোনো কাজ নাই, খালি শুধু এগুলো এখানে ক্লাইম করবেন, দুই ঘন্টা পর পর করে ক্লাইম করবেন, এখানে নেয়ার বাড়াবেন আর এখান থেকে আপনাদের বুস্ট করবেন, স্পিডগুলো আপ করবেন, ঠিক আছে। আর যারা অলরেডি আগে থেকে কাজ করছেন অবশ্যই আপনাদের এই লেভেলগুলো আপ করে চব্বিশ ঘন্টা করেছেন না ছয় ঘন্টা করেছেন, অবশ্যই মাস্ট ক্লাইম করতে থাকুন। যার যত এখানে হট তার তত প্রফিট। দেখেন আমার স্পিডটা কত স্পিড এখন মানে মাইনিং হচ্ছে, দেখছেন আপনাদের সামনে স্পিড বাড়াই নিলাম। এখন কথা হচ্ছে আপনারা কাজ শেষে আপনাদের নেয়ার যেগুলো থাকবে সেগুলো আপনারা উইথড্র করে নিতে পারবেন, আপনাদের নেয়ারগুলো নিয়ে নিতে পারবেন কাজ শেষে, ঠিক আছে। এই যে ট্রান্সফার অপশানে ক্লিক করবেন, ট্রান্সফার অপশানে ক্লিক করে দেওয়ার পরে বাইন্যান্স থেকে আপনাদের নেয়ার ডিপোজিট অ্যাড্রেস এখানে দিবেন, ঠিক আছে। দেখাই দিচ্ছি, বাইন্যান্স অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন। আসার পরে সরাসরি ওয়ালেটে ক্লিক করবেন, ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে স্পট থেকে এই যে ডিপোজিটে ক্লিক করে আপনারা নেয়ার সার্চ করবেন, এখানে নেয়ার, ঠিক আছে, এন ই এ আর। দেন এখান থেকে নেয়ার প্রোটোকল ওপেন করবেন, দেন এখান থেকে এই যে নেয়ার প্রোটোকলের অ্যাড্রেস নেবেন, অন্য কোনো অ্যাড্রেস না। এখানে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে এই যে অ্যাড্রেসটা নেবেন, নেওয়ার পরে আপনারা সরাসরি আপনারা ট্রান্সফারে ক্লিক করে এই জায়গায় অ্যাড্রেস দিবেন, এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন, তারপরে আপনাদের সব যে যে নেয়ারগুলো আছে সবগুলো এক জায়গায় করে কিছু নেয়ার রেখে আপনারা এখানে আপনাদের নেয়ারটা দিয়ে প্রিভিউয়ে ক্লিক করলে আপনারা আপনাদের বাইন্যান্সে, অর্থাৎ আপনাদের বাইন্যান্সে আপনারা আপনাদের নেয়ারগুলো ব্যাক পেয়ে যাবেন, ওকে। তো এই ছিল হট প্রোটোকলের এ টু জেড বিষয়। আর পার হট ভাই বললামই তো দুই থেকে পাঁচ ডলার আপনারা সেল করতে পারবেন। তাছাড়াও লাঞ্চ প্যাডে ইনস্ট্যান্ট জয়েন করে আপনারা কিন্তু প্রফিট তুলে নিতে পারছেন। সো এর থেকে ভালো প্রজেক্ট আর কোথায় পাবেন ভাই। আর যারা নতুন জয়েন করবেন জাস্ট জয়েন করে ফ্রি ফ্রি আপনারা ক্লাইম করতে থাকুন আর Hot token বাড়ান। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আপনাদের কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আপনাদের মতামতগুলো এখানে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি ইন করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।